আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে একটি ইন্ডাকশন কুকার আছে রিপেয়ারের জন্য। এটি হচ্ছে হকিন্স ব্ল্যাকবেরি ইন্ডাকশন কুকার। তো এটি রিপেয়ারের জন্য আমার কাছে আসছে, এটি আমি রিপেয়ার করে আপনাদের দেখাবো। আপনারা যারা ইন্ডাকশন কুকারের কাজ জানেন না, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন বা ইন্ডাকশনের কাজ শিখতে চান, এই ভিডিওটা দেখেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে ইন্ডাকশন কুকার রিপেয়ারের ভিডিও দেওয়া হয়। দেখেন, আমি প্রথমে সিরিজ বোর্ডে লাইনটি দিয়েছি। তো এখানে পাওয়ারের কোনো কিছুই দেখাচ্ছে না। এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এখানে আলো আসবে, ডিসপ্লেতে কোনো আলো নাই এবং এখানে কোনো টাচ প্যানেলে কিন্তু কাজ করতেছে না। তো এই ধরনের প্রবলেম যদি আসে আপনাদের কাছে, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, কীভাবে রিপেয়ার করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই ইন্ডাকশন কুকার রিপেয়ার করার জন্য আগে ইন্ডাকশন কুকারের স্ক্রুগুলো খুলে নিতে হবে। তা আমি স্ক্রুগুলো খুলে নিয়েছি এবং এর উপরে যে গ্লাসটি আছে আমি গ্লাসটিও খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে এই কয়েলের যে স্ক্রুগুলো থাকে এগুলো আমি খুলে নিয়েছি। এখন এই যে সার্কিটটা বোর্ডটা দেখতেছেন, এই সার্কিট বোর্ডটা আমি বের করে বাইরে এনে কাজ করব। আমি এভাবেই কাজ করে থাকি। অনেক টেকনিশিয়ান ভাইকে আমি দেখেছি যে এই বডির ভিতরে রেখেই কাজ করেন, কিন্তু আমি এই সার্কিটটা পুরো বের করে নিয়ে আসি, কারণ আমার এভাবেই কাজ করতে সহজ হয়। তা আমি সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব যে একটি ইন্ডাকশন কুকার যখন রিপেয়ারের জন্য আসবে আপনারা কীভাবে এটি চেক করবেন, কিভাবে বুঝবেন যে এই ইন্ডাকশন কুকারের প্রবলেমটা কোথা থেকে হচ্ছে। এই ইন্ডাকশন কুকারের প্রবলেম হচ্ছে যে এটি কোনো পাওয়ার নাই, ডিসপ্লেতে কোনো আলো শো করতেছে না। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আপনারা বুঝবেন যে কোথায় ফল্ট হয়েছে। তো দেখেন, এই যে পিসি বোর্ডটা আছে, আমরা যেহেতু পাওয়ারে কাজ করব এই কয়েলটি খুলে নিব। প্রবলেম এইটুকুর ভিতরে থাকতে পারে, তাই কয়েলটি আমি খুলে ডিসকানেক্ট করে নিচ্ছি, কারণ এই সার্কিটটা বারবার উল্টাতে হতে পারে কাজ করার জন্য। তো এই কয়েলের যে তারটি থাকে তারটি বেশি ভাঁজ হলে কিন্তু কেটে যায়, সেজন্য আমি কয়েলটি খুলে আলাদা করে নিয়েছি। এই পিসি বোর্ডটা সম্পূর্ণ ওকে করার পরেই আমি আবার কয়েলটি লাগিয়ে দিব। এই যে ফিউজটা দেখতে পাচ্ছেন এখানে, আগে এই ফিউজটা মেপে দেখতে হবে যে ফিউজটি ভালো আছে কিনা। এই ফিউজের উপরে নির্ভর করে অনেক কিছু, যে সার্কিট বোর্ডটির কোথায় কি প্রবলেম হয়েছে। ফিউজটা মাপ দিলেই আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন মিটারে কিন্তু শো করছে না। এই যে ফিউজটা আছে, এই ফিউজটা কিন্তু কেটে গেছে, মিটারে শো করছে না। দেখেন, এই ফিউজটা যদি কেটে যায় তাহলে এখানে একটি ফিউজ আগে লাগিয়ে দিবেন, আর যদি ফিউজ আপনাদের কাছে না থাকে তাহলে ফিউজটি আমার মতো বানিয়ে দিবেন। আমি দেখেন এখানে চিকন তার নিচ্ছি, এখান থেকে দুই পিস তার নিব আমি, নিয়ে এই দুই পিস তারকে ভাঁজ করে নিব। এই দুই পিস তার হলে এখানে 20 অ্যাম্পিয়ার একটি ফিউজ তৈরি হয়ে যাবে। তো আমি এখানে ফিউজটি বানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফিউজটি বানিয়ে দিলেই ভালো হয়। অনেক সময় দেখা যায় নতুন ফিউজ লাগানোর সাথে কিন্তু সহজে লোড নিতে পারে না, কেটে যায়। তো আমি এখানে দুই পিস তার একত্রিত করে 20 অ্যাম্পিয়ারের একটি ফিউজ তৈরি করে নিয়েছি। এখন মিটারে আমি আবারও মেপে আপনাদের দেখাবো যে ফিউজটি কাজ হচ্ছে কিনা। দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ফিউজটি এখন ওকে হয়ে গেছে। এখন আমরা এই সার্কিট বোর্ডে সিরিজে লাইন দিব, দিয়ে দেখব কোথায় কত ভোল্টেজ আছে। এখন আমি পাওয়ার কর্ডটি লাগিয়ে দিচ্ছি সিরিজে, আপনারা ফলো করেন বাল্বের দিকে। দেখতে পাচ্ছেন এই সিরিজের বাল্বটি জ্বলতেছে, অথচ এই বাল্বটি জ্বলার কথা না, তার মানে সার্কিটে কোথাও শর্ট আছে। এখন যদি আমি ডাইরেক্ট লাইন দিই তাহলে ফিউজটি আবারও কেটে যাবে। তো শর্টটি কোথায় আছে এই শর্টটি খুঁজে বের করে তারপরে আবারও সিরিজে দিয়ে আমরা চেক করব যে বাল্বটি জ্বলে কিনা। এখন আপনি কিভাবে বুঝবেন যে এই সার্কিটে কোথায় শর্ট আছে? এখানে ফলো করেন, এখান থেকে এসি ইন হচ্ছে, এই যে ফিউজের মাধ্যমে এখানে চলে আসছে ব্রিজ ডায়োডের ভিতরে, এবং আরেকটি লাইন চলে যাচ্ছে এখানে। দেখেন আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, ফলো করেন। এখানে একটি ডায়োড লাগিয়ে এই পাশে পাওয়ারে চলে আসছে, এই যে এই ডায়োডের মাধ্যমে এখানে 22 ওহমের একটি ফিউজ থাকে, এই ফিউজ হয়ে এই চপার ট্রান্সফরমার ভিতরে এবং আইসির ভিতরে ঢুকছে। এই যে এখান থেকে লাইনটি 22 ওহমের রেজিস্ট্যান্স দিয়ে এই আইসির ভিতরে ঢুকে গেছে পাওয়ার আইসিতে। এখন এই ডায়োডটি আমি খুলে দিব, খুলে দিলে এই সাইডটা অফ হয়ে যাবে, মানে এই আইসি পাওয়ার আইসির সাইডটা অফ হয়ে যাবে লাইন, কিন্তু এই আইজিবিটি আর ব্রিজ রেকটিফায়ার ডায়োডে শুধু লাইনটি থাকবে। তো আমরা বুঝতে পারবো যে আসলে কোন সাইডটি শর্ট হয়েছে, আউটপুট শর্ট হয়েছে নাকি ইনপুট শর্ট হয়েছে। দেখেন এখানে 4007 যে ডায়োডটি থাকে এটি আমি খুলে দিয়েছি, এই যে এখান থেকে খুলে দিতে হবে। এবং এখানে চপার আইসিতে যে 22 ওহমের রেজিস্ট্যান্স থাকে ওইটাও আমি খুলে কানেকশানটি ডিসকানেক্ট করে দিয়েছি, কারণ এখানে এই লাইনটি সম্পূর্ণ অফ হয়ে গেল। এখন এপাশে আর এসি ভোল্টেজ ঢুকবে না, যেহেতু এসি ফিউজ কেটে যাচ্ছে বা শর্ট দেখাচ্ছে, সেহেতু আমাদের এসি সাইডটা দুই সাইড থাকে, এক সাইড অফ করে দিচ্ছি। এখন দেখেন সিরিজে লাইন দেওয়ার সাথে আবারও বাল্বটি জ্বলতেছে। তার মানে একটি বিষয়ে আপনারা বুঝতে পারছেন যে যে সাইডটি আমি অফ করেছি ওই সাইডটির কোনো প্রবলেম নাই, ওই সাইডটি ঠিক আছে। এখন ওই পাশে আমরা যেগুলো খুলেছিলাম সেগুলো আমি আবারও সোল্ডারিং করে দিয়েছি। দেখেন এখানে 4007 ডায়োড এবং 22 ওহমের রেজিস্ট্যান্স সোল্ডারিং করে দিয়েছি।
এখন দেখতে হবে যে এই পাশে এই যে আইজিবিটি সেকশন যেটা আছে, এই আইজিবিটি যদি শর্ট হইতো তাহলে পুরোপুরি শর্ট দেখাতো। এখানে যেহেতু হালকা লিকেজ শর্ট দেখাচ্ছে, তাহলে এখানে এসি যে ইন হয়েছে, এই ইন যে ব্রিজ ডায়োডের ভিতরে হচ্ছে, যে এখানে দেখেন এই দুইটা পয়েন্ট খুলে আমরা চেক করব। এই দুইটা পয়েন্ট আমি সোল্ডারিং রিমুভ করে দিয়েছি, এখানে কোনো সোল্ডারিং নাই, এখন ডিসকানেক্ট করে দিয়েছি আমি। এখন আমি আবারও সিরিজ বোর্ডে লাইনটি দিব। এখন আপনারা ফলো করেন সিরিজ বোর্ডের দিকে। দেখেন আমি ফ্ল্যাগটি লাগানোর সাথে বাল্বটি কিন্তু লিভে আছে, বাল্বটি জ্বলতেছে না, তার মানে সার্কিটের যে শর্ট ছিল এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডেই শর্ট ছিল। তো এটি কিভাবে বুঝবেন, আমি কিন্তু প্রথমে মিটার দিয়ে মেপেছিলাম, তখন দেখছি যে ভালো। মিটারে অনেক সময় মাপ দিলে পাওয়া যায় না, ভালো মন্দ বোঝা যায় না। আপনারা কীভাবে বুঝবেন আমি আপনাদের দেখিয়ে দিব শর্টকাট পদ্ধতি। তো আমি এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি খুলে নিচ্ছি। এই জায়গায় অনেক ভালো ভালো অভিজ্ঞ টেকনিশিয়ানের বুঝতে একটু কষ্ট হয়ে যায় যে কোথার থেকে শর্ট হচ্ছে, কারণ আপনি যদি দেখেন শুধু মিটার দিয়ে চেক করে আপনি কখনো বুঝতে পারবেন না সহজে। এই ধরনের ব্রিজ রেকটিফায়ার ডায়োড যদি হয় শুধু মিটারে মাপ দিয়ে ছাড়বেন না, মিটারের পাশাপাশি এরকম সিরিজ দিয়ে চেক করবেন। দেখেন সিরিজে কিন্তু হালকা শর্টিং দেখাচ্ছে, সিরিজের বাল্বটি জ্বলতেছে। এখন আমি আপনাদের দেখাবো নতুন একটি ব্রিজ ডায়োড মেপে যে নতুন ডায়োড মাপ দিলে বাতি জ্বলে কিনা সিরিজ ল্যাম্পের। দেখেন আপনারা ফলো করেন, পুরোনোটা কিন্তু বাতি জ্বলতেছে আর নতুনটাই কিন্তু কোনো বাতি জ্বলতেছে না। তো এইভাবে আপনারা চেক করে নেবেন, মিটারে মাপ দেওয়ার পরেও আপনারা সিরিজ ল্যাম্পে চেক করবেন। এই ডায়োডটি একটু ছোট সাইজের, আমি এই মাপেরই বড় সাইজের একটি ডায়োড একটি বোর্ড থেকে খুলে নিচ্ছি। দেখেন এই যে এই সার্কিট বোর্ড থেকে আমি এই ডায়োডটি খুলে নিয়েছি, এটি অরিজিনাল ডায়োড। এটা আমি মাপ দিয়ে আপনাদের দেখাবো যে আসলে শর্ট থাকলে কেমন দেখায় আর শর্ট না থাকলে কেমন দেখায়। তো এখন আমি মিটারেও আপনাদের মাপ দিয়ে দেখাবো যে মিটারে কীভাবে আপনারা বুঝবেন যে শর্ট থাকলে কি দেখায়। আসলে মিটারে মাপ দিলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। দেখেন যে ডায়োডটি শর্ট আছে সেটিও কিন্তু শো করতেছে মিটারে। অ্যানালগ মিটার যদি হয় আপনারা তাহলে সহজে বুঝতে পারবেন না। দেখেন এই যে নতুন ডায়োড পুরাতন ডায়োড সবই একই রকম দেখাচ্ছে। এখানে তিনটে ডায়োডই আমি আপনাদের মাপ দিয়ে দেখাচ্ছি। দেখেন নতুন পুরাতন সব। এভাবে মিটারে মাপ দিলে আপনারা কনফিউজ হয়ে যাবেন। যদি পুরো শর্ট থাকে তাহলে মিটারে এরকম দেখাবে, কিন্তু আসলে পুরো শর্ট নাই, হালকা শর্টিং দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন মিটার অর্ধেক অর্ধেক উঠতেছে। এখন আমি আপনাদের আবারও সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে দেখাবো। দেখেন এই যে পুরনো যেটা আমি নিয়েছি ওটাও ভালো আছে এবং আগের যেটা আমি খুলেছি ওটা কিন্তু শর্ট।
দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডগুলো চেক করবেন। এখন আমি এই সার্কিট বোর্ডটায় এই ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি লাগাবো। ডায়োড লাগানোর পরে আমি তিনটা ভোল্টেজ মাপ দিব। তিনটা ভোল্টেজ যদি ওকে থাকে তাহলে আমি এই পিসিবি বোর্ডটি সেট করে দিব পুরো। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর এই ধরনের ইন্ডাকশান চুলার কাজ শিখতে গেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ডায়োডের চারটি লেগ আমি ভালো করে ভাঁজ দিয়ে এখানে সোল্ডারিং করে দিচ্ছি। আপনারা এটি সোল্ডারিং করার সময় মাথায় রাখবেন, এখানে কোনো রকম হালকা পাতলা সোল্ডারিং করবেন না। এখানে মোটা করে রাংটি ধরিয়ে দিবেন, কারণ এখানে যখন লাইন দেওয়া হয় এই ডায়োডে কিন্তু লোড পড়ে। যখন ইন্ডাকশন কুকার হিট হয় এই ডায়োডগুলো কিন্তু গরম হয়, এজন্য এখানে মোটা করে সোল্ডারিং করে দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিয়েছি। এখন আমি এখানে একটু স্প্রে করে ক্লিন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো পরিষ্কার করে নেবেন, কাজগুলো করবেন পরিষ্কার করে এবং ধৈর্য সহকারে কাজ করবেন। তো এখন আমি ভোল্টেজটা মাপ দিব এবং দেখেন সিরিজের কোনো বাল্ব জ্বলতেছে না। এখন যদি ভোল্টেজ অ্যাকুরেট হয় তাহলে আমাদের কাজটি হয়ে গেছে ইনশাল্লাহ, ওকে। তো আপনারা মিটারের দিকে ফলো করেন, আমি ডিজিটাল মিটারে দেখাচ্ছি। এখানে 300-র উপরে ভোল্ট থাকতে হবে। দেখেন এখানে 334 ভোল্ট দেখাচ্ছে আউটপুটে ডিসি ভোল্ট। এখন 18 ভোল্টের জায়গায় 19 ভোল্ট পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো আছে। 18 থেকে 20 ভোল্টের ভিতরে থাকে। কুলিং ফ্যান যে ভোল্টেজে চলে সেটি হচ্ছে 18 থেকে 20 ভোল্ট হতে হয়। আর 5 ভোল্ট মাপার কোনো প্রয়োজন নেই, কারণ বার্জারের সাউন্ডটি আমরা পেয়েছি, পিপ সাউন্ড আসছে। তো এখানে যে কুলিং ফ্যান দেখতেছেন এটি পরিষ্কার করে নিতে হবে। দেখেন এভাবে ময়লা থাকলে আগে পরিষ্কার করে নেবেন। তাই আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি সেট করার আগে। বার্জারে যখন পিপ সাউন্ড দিবে বুঝবেন আপনারা যে সার্কিটে 5 ভোল্ট ওকে আছে, এটা আর মাপার প্রয়োজন নাই। ডিসপ্লে লাগানোর সাথে ডিসপ্লেতে আলো চলে আসবে। সার্কিটে কোথাও যদি 5 ভোল্ট না থাকে তাহলে কিন্তু পিপ সাউন্ড দিবে না, এটা মনে রাখবেন। তো পিপ সাউন্ড যখন দিয়েছে বুঝতে হবে যে 5 ভোল্ট ওকে আছে, কারণ 5 ভোল্ট থেকেই প্রোগ্রাম আইসি চলে এবং প্রোগ্রাম আইসি দিয়েই পিপ সাউন্ডের সিগন্যালটি পিপ বার্জারে আসে। তো আমাদের কাজ প্রায় শেষের পথে। আমরা এখন এই কয়েলটি সংযোগ দিয়ে চেক করব যে আমাদের চুলাটি ওকে হয়েছে কিনা। যে কোনো কাজ ধৈর্য সহকারে করবেন এবং সময় নিয়ে করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আর যারা ইন্ডাকশানের কাজ শিখতে চান, ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। অনেকে আমাকে আপনারা কমেন্ট করে থাকেন যে স্যার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, তো আপনাদের সুবিধার জন্য আমি আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। দেখেন এখানে ডিসপ্লে সংযোগ দিয়ে আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি সিরিজে। এখন কোনো বাল্ব জ্বলতেছে না, কিন্তু ডিসপ্লেতে আলো চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে অন করে দিচ্ছি। তো এখানে 2200-তে হিট হচ্ছে, দেখাচ্ছে 2200। এখন E3 আসতেছে, কারণ এখানে আমরা কোনো স্টিলের হাঁড়ি দিই নাই, এই জন্য E3 দেখাচ্ছে। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি, এই বাটিতে কিছু পানি দিয়ে তারপরে চেক করবেন, শুধু বাটি দিবেন না, পুড়ে যাবে। এখানে অনেক হিট হয়। তো এখন আমি সিরিজ থেকে লাইনটি খুলে ডাইরেক্ট দিব, কারণ সিরিজে হিট হবে না, সিরিজে শুধু বাল্বটি জ্বলে লিভে যাবে। তো চুলা অন করা মাত্রই দেখেন এখানে 2200-তে হিট হচ্ছে, এখানে 2200 ওয়াট শো করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পানিটি গরম হচ্ছে। এখানে টাচ বাটনগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা সেগুলো আমি চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পানিটি কিন্তু গরম হওয়া শুরু হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভিডিও ভালো না লাগলে ডিসলাইক দিয়ে আমাকে জানিয়ে দিবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।